আজকে হৃদয় রেখা নিয়ে কথা বলবো। যদি আপনারা দেখেন যে আপনাদের হৃদয় রেখাও একাধিকবার ভাঙা, কাটা, এইরকম কেটে গেছে, নিচ থেকে নেমে গেছে, অথবা এইভাবে ভাঙা থেকে গেছে, ভাঙা হয়ে যদি থাকে, এইভাবে গেছে, আবার এখান থেকে ভাঙা, আবার এইভাবে এরকমভাবে জব সাইন করছে, আবার কিছুটা গিয়ে এভাবে ভাঙা, অথবা নিচে এইভাবে একাধিক লাইন এইভাবে যদি কেটে কেটে থাকে, এগুলোকে বলা হয় একাধিকবার মনে আঘাত পাওয়া। খুব কাছের মানুষের কাছ থেকে এরা কিন্তু জীবনে আঘাত পেয়ে থাকে, সেটা স্বামী হোক বা সন্তান হোক বা পরিবারে আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুরবাড়ির সবার তরফ থেকে যখন এরা খুব মন থেকে আঘাত পায়, তখন কিন্তু এদের হৃদয় রেখা এইভাবে ভাঙা থাকে। আর এই ভাঙার কারণে কিন্তু অনেক সময় এরা কিন্তু ডিপ্রেশনের দিকেও চলে যায়। তাই হৃদয় রেখা যাদের ভাঙা আছে তাদেরকে অবশ্যই বলবো তারা মনের দিক দিয়ে অবশ্যই শক্ত হবেন, সবার কথা মাইন্ডে নেবেন না, কারণ দুনিয়া কি ভাবলো না ভাবলো কোনো যায় আসে না। আপনি নিজে ভালো থাকুন, সেটাই আপনার কাছে সবথেকে বেটার এবং বেস্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।